সামনে থেকে।
পরে কি এটা নেট ইয়া করছেন, ঠিক করছেন?
না, নেট এভাবেই আছে, কাটা অবস্থায় আছে। 3 ফিট 3.5 ফিট।
সামনে একদম বরাবর স্যার, বরাবর।
এই পিছন থেকে।
আপনারা বলে আপনারা এসেছিলেন, তদন্ত করেছেন? কয়দিন পরে এসেছিলেন?
তো আমরা অফিসে আসলাম স্যার, মামলা হিসাব করে আমরা বিভিন্ন জায়গায়। আর এটা আমি ইনশাল্লাহ পাই যাবো স্যার। আমরা চেষ্টা করছি স্যার, যেগুলো করাতে পারবো স্যার, যেগুলো বিরল প্রজাতি স্যার, আমরা পাই যাবো ইনশাল্লাহ।
মামলাটা কয়দিন পরে হয়েছিল?
মামলা স্যার গত পরশু দিন হয়েছে স্যার।
আর আরেকদিন গেল কবে?
আমি তো সাবমিট করছি, তারা করছে, আমি পরে ওই দিন
আমরা তদন্ত করতেছিলাম, করার পরে আমরা
24 তারিখে মামলা সাবমিট করলে পরশু দিন মামলা হলে হবে?
আমরা চেষ্টা করলাম, উদ্ধার করার চেষ্টা করছিলাম স্যার।
না, আপনি উদ্ধার করার চেষ্টা করছেন ঠিক আছে, আমার একটা পাখি যদি কেউ নিয়ে যায়, পাখি তো বেচারা আকাশে
স্যার, আমরা সঙ্গে সঙ্গে কাজ করছি স্যার, সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় চেষ্টা করতেছিলাম স্যার।
আপনি আমার সাথে কথা বলুন।
স্যার।
হাতিকে দেখাইতে সানাউল্লাহ কোথায়?
জি, জি, স্যার।
আপনি পায়ের ঘায়ের ট্রিটমেন্টটা করেন আর বুঝবার চেষ্টা করেন যে অন্যদের সাথে কথা বলে ট্রেন করানো যায় কিভাবে। তাহলে আমি সাফারিতে রেখে তো আমার কোনো লাভ হচ্ছে না, ও তো সার্কাসেই ভালো ছিল, ওর পায়ে শিকল ছিল না। ওদের তো শান্ত থাকার কথা।
এখানে আপনার ওগুলা কিছু নেই। ওইটা তো একটা থেকে তো একটা সাফারি পার্কে রেখে তো আমার লাভ নেই কোনো, মানে মানুষ দেখতে পারবে কিন্তু আমি তো আর, তাহলে আমি কোথাও থেকে একটা চেয়ে আসি, চেয়ে আনি।
ব্রিডিং বা অন্য
এটা কি সাইটেস?
এটা স্যার আমাদের দেশি
না,
না, দেশি কিন্তু সাইটেস আইটেম, সাইটেস সব বানরই,
সাইটিস
সাইটেস যদি হয়, না না সাইটেস যদি হয়, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি না পারি, আমি তাহলে এটা কাউকে দিই যে এটা করুক,
সব বানরই সাইটেস আইটেম। ইম্পোর্ট করে নিয়ে আসা যেত।
হয় আমি আনি বা আমি এটা কাউকে দিয়ে দিই যে এটা ব্রিড করে সে আমাকে 2-3টা দেবে।
চিড়িয়াখানায় আছে সম্ভবত, এদের সাথে এক্সচেঞ্জ বা একটা চিড়িয়াখানা আছে না? কোথায় নাই?
যে ওই যে বিভিন্ন সার্কাসে চাঁদাবাজি করে হাতি নিয়ে যায় না, সালাম দেয়, তারপর চাঁদাবাজি করায়, এটা বন বিভাগকে আমার স্পষ্ট নির্দেশনা দেয়া আছে, যেখানেই এমন হাতির খোঁজ পাওয়া যাবে তারা ধরে নিয়ে আসবে। ক্যাপটিভ হাতি বা লাইসেন্স দিয়ে যারা হাতি পালেন, বন বিভাগকে এটাও বলা আছে বর্তমান যুগে প্রাণী কল্যাণের যুগে হাতি পালার কোনো সুযোগ নেই, লাইসেন্স দিয়ে পালার তো কোনো সুযোগই নেই। তবে যেহেতু আমাদের বন বিভাগের সামর্থ্যের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে যে সমস্ত হাতিগুলো আমরা ধরে আনছি সেগুলোই আপনারা দেখেছেন যে আমি দায়িত্ব নেওয়ার পরে এই পর্যন্ত মনে হয় 4টা কি 5টা ক্যাপটিভ হাতি আমরা উদ্ধার করে নিয়ে চলে এসেছি।
তাহলে একটু বাদিকে তাকান।
খুলনায় সার্কাস দেখাচ্ছিল মেলায়, সেখান থেকে এনেছি, চাঁদাবাজির সময় এনেছি। এইগুলো ছাড়াও যে সমস্ত হাতি লাইসেন্স দিয়ে পালা হচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা একটা বিধিমালা চূড়ান্ত করেছি। আমরা লাইসেন্স দিয়ে হাতি পালার বিধানটা আর রাখতে চাচ্ছি না। আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই ক্যাপটিভ হাতিগুলোকে লাঠিটিলা বলে একটা বন আছে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেই প্রকল্পটা আমাদের অনুমোদন হওয়ার প্রায় শেষ প্রান্তে আছে। আরেকটা হচ্ছে যে বন্য হাতি নিয়েও যদিও প্রশ্ন করেনি তাও বলে দেওয়া উচিত যে বন্য হাতি নিয়েও কিন্তু আমরা খুব সমস্যায় আছি। তার কারণ হচ্ছে দীর্ঘদিনের অবহেলার ফলে হাতি আর মানুষের যে দ্বন্দ্ব, এটা এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। চট্টগ্রামে একটা জায়গা আছে কেইপিজেড, সেখানে আমরা এলিফ্যান্ট রেসপন্স টিম বলে স্থানীয় লোকদেরকে প্রশিক্ষিত করে এই দ্বন্দ্বটা প্রায় 6 মাসের মতো নিয়ন্ত্রণে রেখেছিলাম। তারপরে ওই ইআরটি এলিফ্যান্ট রেসপন্স টিমকে সরিয়ে দেওয়ার কারণে আবার একটা হাতি মানুষ দ্বন্দ্ব হলো। এবার আমরা শেরপুরকে কেন্দ্র করে আবার কাজ শুরু করেছি। সেখানে ইআরটিদেরকে স্থানীয় যে যে এলাকার মানুষ তাকে সেখানকার ইআরটি করে প্রশিক্ষণ দিয়ে ওখানে নিয়োজিত করা হচ্ছে, যাতে বোরো ধান পাকার সময় হাতি মানুষের দ্বন্দ্বটা আর প্রকট না হয়। কিন্তু আমাদের যেটা বুঝতে হবে তা হলো যে বন্য হাতিকে আপনি হাঁটবার জায়গা দিতে পারবেন না, আপনি খাদ্য দিতে পারবেন না, তাহলে কনফ্লিক্ট আপনি কতটুকু মিটাতে পারবেন। সেজন্য কিছু কিছু খাস জায়গা আমরা বরাদ্দ চাচ্ছি যেগুলোতে আমরা হাতির চলাচল উপযোগী, হাতির খাদ্য উপযোগী আবাস করে দিতে পারবো, যাতে করে মানুষের সাথে হাতির যে দ্বন্দ্বটা এটা কমে আসে এবং মানুষ এবং হাতির কিন্তু সহাবস্থান সম্ভব।
রুবেল ভাই
লেমুরের বিষয়টা একটু যদি বলতেন, লেমুর হচ্ছে চুরি হয়ে গেল, এর আগেও লেঙ্গুর চুরি হয়েছে।
দাদা দাদা একটু বাদিকে।
তো এই দুটো বিষয় নিয়ে তদন্ত কি পর্যায়ে আছে এবং কি নির্দেশনা দিচ্ছে?
তদন্ত শুরু হয়েছে, কিন্তু আমি মনে করি যে এই তদন্তে আসলে ক্রাইম এক্সপার্টকে যুক্ত করা উচিত। শুধুমাত্র বনের এক্সপার্ট, বন্য প্রাণীর এক্সপার্ট দিয়ে হবে না, এখানে যারা ক্রাইম বোঝে তাদেরও যুক্ত হওয়া উচিত। এবং যখন মামলা করা হয় 23 তারিখে, মামলার তদন্ত, মামলা নেওয়া হয় 12 তারিখে, সেখানে যে নিল না সেটাও একটা বিষয়, যে মামলা দিল সে নেওয়াতে পারলো না সেটাও তো একটা বিষয়। হ্যাঁ, আর এটাকে সহজভাবে দেখার কোনো উপায় নেই। এটা অবশ্যই it's a crime against the park, it's a crime against the species. যে স্পিসিসটা চুরি হয়ে গেছে সে যতক্ষণ আমার কাছে ছিল ততক্ষণ আমি জানতাম যে সে কেমন ছিল, এখন সে কেমন আছে আমি কিন্তু জানি না। ফলে ওই প্রজাতিটার প্রতি একটা চরম অবিচার এবং এই পার্কের প্রতি একটা চরম অবিচার। আপনারা এটা নিশ্চিত থাকেন, যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে সে অবশ্যই কঠোরতম শাস্তির মুখোমুখি হবে।
তাই খালি লাগে। দাদা বাদিকে।
এবং শুধুমাত্র চাকরিচ্যুতি বা ভর্ৎসনা বা সাসপেনশন এই জাতীয় শাস্তি না, যদি শাস্তি দিতে হয় তাহলে শাস্তি এমন হতে হবে যে শাস্তি কার্যকর, ভবিষ্যতে জানিয়ে আরেকজন ভয় পায়।
আপনি নিজে নিজে দেখলেন, দেখার পরে দেখলেন যে প্রায় 1500 প্রাণী থাকে এখানে, কিন্তু সেখানে যে
ম্যাডাম, একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, থানা প্রশাসন অনেক দূরে, এখানে কোনো ফাঁড়ি করার আছে কিনা, পুলিশ ফাঁড়ি?
আমি একাই এ বিটের ইয়া এক্সপার্ট,
হাসপাতালটা খুব ছোট হাসপাতাল, ফ্যাসিলিটিস একেবারে কম। আমরা দীর্ঘদিন ধরে শুরু থেকে আমরা বলে আসছিলাম এখানে প্রাণীদের ফ্যাসিলিটিসের জন্য এই হাসপাতালটা আরো বেশি বড় আকারে করা উচিত।
আর কাউকে পাত্তা দিল না।
আপনি কোনো উদ্যোগ নেবেন কিনা এই হাসপাতালটা?
দেখেন, আমি অবশ্যই উদ্যোগ নেব এবং আমরা অলরেডি উদ্যোগ নিয়েছি। সুখবর হলো যে বন বিভাগের নতুন একটা অর্গানোগ্রাম অ্যাপ্রুভড হয়েছে।
দাদা একটু বাদিকে।
ওইটার সরকারি অনেক পদ্ধতি থাকে, কিন্তু আমরা আক্ষরিক অর্থে দৌড়িয়ে দৌড়িয়ে কাজগুলো করছি। আমাদের আরো 5টা নতুন ভেট নেওয়া সম্ভব হবে, চিকিৎসক নেওয়া সম্ভব হবে। এখন বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে যদি আপনি দেখেন মানুষ অনুপাতে ডাক্তার কত, মানুষ অনুপাতে হাসপাতাল কত, সেটাও যেমন কম, এখানেও তেমন কম। কিন্তু আমার কাছে যতই দেখছি ততই মনে হচ্ছে এখানে যে ডাইভটা দেওয়ার দরকার ছিল, হ্যাঁ, সেই ডাইভটা আসলে দেওয়া হয়নি। হ্যাঁ, আপনারাও লিখবেন এই ব্যাপারে, জনমত গড়ে তুলবেন যে এদের আরো বেশি আসলে ভেট দরকার, আরো বেশি প্রশিক্ষিত চিকিৎসক দরকার। তো এক হচ্ছে যে আমাদের এটা অনুমোদিত হয়েছে জনপ্রশাসন থেকে, অর্থ বিভাগ থেকে, এখন আবার আমাদের ক্যাবিনেটের অনুমোদন লাগবে, ওটা দ্রুতই হয়ে যাবে এবং তারপরেই আমরা নিয়োগে যাব। আমি আরেকটা নির্দেশনা দিয়েছি যে আমাদের এখানে যেহেতু তেমনভাবে পরিচর্যা করা হয় না, আমাদের যারা ভেট আছেন তাদের নিশ্চয়ই একটা যোগ্যতা আছে, কিন্তু এইটাকে যোগ্যতাকে দক্ষতায় তো পরিণত করতে হবে।